তুমি বলছো তুমি এসছো দু মাস, তাই তো?
দুমাস আগে বাংলাদেশ থেকে ভারতে এসে আধার কার্ড তৈরি করে নিয়েছেন এই বাংলাদেশের নাগরিক।
তো দু মাসের মধ্যে তোমার voter card, Aadhaar card, Aadhaar card হয়ে গেছে?
তার নিজের মুখেই এই বিস্ফোরক স্বীকারোক্তির কথা শুনুন।
আধার কার্ড করেছো? কিভাবে করলে আধার কার্ড?
ওই একজনের কাছে টাকা দিয়ে করে
টাকা কত টাকা দিয়ে আধার কার্ড বানিয়েছো?
প্রায় দশ হাজার, পাঁচ ছ হাজার টাকা লাগে।
ছয় হাজার টাকা দিয়ে। আর এখানে এসছো কতদিন হলো? দু মাস। তা তুমি এসো কি ভিসা নিয়ে? তোমার ভিসা আছে?
হ্যাঁ,
পাসপোর্ট আছে? কি ভিসা নিয়ে এসছো?
বেড়ানো বেশ আমার মা।
মানে ট্যুরিস্ট ভিসা।
হুম
তা ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে এখানে কাজকর্ম করছো, আবার তিন মাসের ট্যুরিস্ট ভিসা তো নিয়ে সেখানে কাজকর্ম করছো, আধার কার্ডটা হয়ে করে করলে কি করে তুমি?
হুম
তুমি তো এদেশের লোকই নও, তা আধার কার্ড করলে কেন?
ওই কোনো রকম কোনো সমস্যা হয় তাই আবার
আচ্ছা মুশকিল, তুমি তো এসছো ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে, তাহলে এরকম করছো কেন?
কোনো সমস্যা হয় কি না।
তাহলে আবার যাবে কবে বাংলাদেশ?
আরে এক মাস পর,
তাহলে আধার কার্ড করলে কেন?
আঠাশ দিন পর
তাহলে আধার কার্ড করলে কেন?
আধার কার্ড করছি যে।
আর তোমার নাম?
রফিকুল।
রফিকুল। ঠিক আছে।